প্রযুক্তি আজ এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে পানির উপর দিয়ে ছুটে চলা নৌকাই শুধু নয়, বরং উড়ন্ত ইয়ট, সমুদ্রের তলদেশে চলা বিলাসবহুল সাবমেরিন আর সুপারসনিক Hydrofoil boat হয়ে উঠেছে বাস্তবতা। চীনসহ বিশ্বের বড় বড় দেশ এখন এমন সব ফিউচার ওয়াটারক্রাফট তৈরি করেছে যেগুলো আমাদের ভ্রমণ আর যুদ্ধ দুটোকেই পাল্টে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব ভবিষ্যতে পনেরোটি অবিশ্বাস্য যানবাহন, আর শেষে যে যানবাহনটি দেখবেন তা এতটাই অবাক করবে যে আপনার মাথায় ঘুরে যাবে। তাই দেরি না করে চলুন ভিডিওটি দেখা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। নাম্বার পনেরো, নিয়ান ওভারবোট, এক আসনে বৈদ্যুতিক হাইড্রোফয়েল ক্যাটামারান, তিন দশমিক চৌত্রিশ মিটার লম্বা, চলে চার দশমিক পাঁচ কিলোওয়াট মোটরে আর চার দশমিক আট কিলোওয়াট ঘন্টা ব্যাটারিতে। একটানা দুই ঘন্টা চলতে পারে, সর্বোচ্চ গতি তিরিশ কিলোমিটার ঘন্টা, আর পানির উপরে উড়তে ন্যূনতম পনেরো কিলোমিটার ঘন্টা গতি লাগে। প্রতি সেকেন্ডে একশো বার ফয়েল অ্যাডজাস্ট করে ভারসাম্য রাখে। শব্দহীন ধোঁয়ামুক্ত লাইসেন্স ছাড়াই চালানো যায়, আর চোদ্দ বছর বয়স থেকে এটি চালানো সম্ভব। নাম্বার চোদ্দ, you boat works Nemo, বিশ্বের সবচেয়ে হালকা সাবমেরিন, ওজন পঁচিশশো কেজি আর উচ্চতা মাত্র এক দশমিক পঞ্চান্ন মিটার, আকার দুই দশমিক আট মিটার লম্বা, দুই দশমিক একত্রিশ মিটার চওড়া। একজন চালক ও একজন যাত্রী উঠতে পারে। সর্বোচ্চ একশো মিটার গভীরতায় ডুব দিতে পারে এবং আট ঘন্টা পানির নিচে থাকতে সক্ষম। গতি তুলতে পারে পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার ঘন্টা পর্যন্ত। এতে আছে এয়ার কন্ডিশন, আন্ডারওয়ার যোগাযোগ ব্যবস্থা, এটি ফ্ল্যাট লাইট আর দুইটি স্পট লাইট। বিলাসিতা, নিরাপত্তা আর অ্যাডভেঞ্চার একসাথে পাওয়া যায়। নাম্বার তেরো, সি রাইডার সি রেসার, মোটরসাইকেলের মতো বৈদ্যুতিক যানবাহন, ওজন মাত্র পঁয়ষট্টি কেজি, কিন্তু ডুয়াল মোটরে পঁয়তাল্লিশ হর্স পাওয়ার শক্তি তৈরি করে। সর্বোচ্চ গতি সাতাত্তর কিলোমিটার ঘন্টা এবং একটানা পঞ্চাশ মিনিট চলতে পারে। ডিজাইন একেবারে রেসিং বাইকের মতো, থ্রোটল কন্ট্রোলও রয়েছে বাইকের মতো। রোমাঞ্চ প্রেমীদের জন্য এটি ভবিষ্যতে দারুণ ওয়াটার ক্রাফট। নাম্বার বারো, গিবস অ্যাকুয়াটাডা, এটি বিশ্বের প্রথম হাই স্পিড এমফিবিয়ান গাড়ি। কয়েক সেকেন্ডে গাড়ি থেকে নৌকায় রূপ নেয়। স্থলে চলে একশো ষাট কিলোমিটার ঘন্টা আর পানিতে চলে প্রায় পঞ্চাশ কিলোমিটার ঘন্টা। এর ইঞ্জিন একশো পঁচাত্তর হর্স পাওয়ার, সাথে স্বয়ংসম্পূর্ণ সাসপেনশন ও হাইড্রোলিক সিস্টেম। এক কথায় গাড়ি আর স্পিডবোটের মিশ্রণে দারুণ অভিজ্ঞতা দেয়। নাম্বার এগারো, ক্যান্ডেলা সি এইট, ফিউচারিস্টিক বৈদ্যুতিক হাইড্রোফয়েল ইয়ট, পুরো বডি কার্বন ফাইবার দিয়ে তৈরি, দৈর্ঘ্য আট দশমিক পাঁচ মিটার, ওজন প্রায় সতেরোশো পঞ্চাশ কেজি। এতে আটজন যাত্রী উঠতে পারে। সত্তর কিলোওয়াট ঘন্টা ব্যাটারি দিয়ে চলে। সর্বোচ্চ গতি পঞ্চাশ কিলোমিটার ঘন্টা এবং একটানা প্রায় একশো পাঁচ কিলোমিটার যেতে পারে। App control, touch screen, software update সহ একে বলা হয় একটা পানির টেসলা।
নাম্বার দশ, কাওয়াসাকি জেড এসকেআই। কাওয়াসাকির নতুন মডেল, শক্তিশালী একশো ষাট হর্স পাওয়ার ইঞ্জিন, ওজন প্রায় দুইশো পঞ্চাশ কেজি। এর বিশেষত্ব হলো ফিক্সড হ্যান্ডেলবার, যা চালাতে মোটর বাইকের মতো লাগে। মূল্য অনুমান করা হচ্ছে প্রায় বারো হাজার থেকে তেরো হাজার পাঁচশো মার্কিন ডলার। নাম্বার নয়, জেট সার্ফ ইলেকট্রিক, মোটর চালিত বৈদ্যুতিক সার্ফ বোর্ড। দৈর্ঘ্য এক দশমিক আট মিটার, ওজন বত্রিশ কেজি। ব্যাটারি যোগ করলে আঠারো থেকে উনিশ কেজি বাড়ে। সর্বোচ্চ গতি পঞ্চান্ন কিলোমিটার ঘন্টা এবং একটানা পঁয়ত্রিশ মিনিট চলতে পারে। কার্বন ফাইবার বডি, উন্নত cooling system, full binding booster mode এবং নিরাপত্তার জন্য ম্যাগনেটিক শাট অফ রয়েছে। নাম্বার আট, মান্টা হাইড্রোফয়েল বাইক। এটি হলো পানির উপর চলা সাইকেল। পাঁচটি অংশে ভেঙে নেওয়া যায়। সবচেয়ে ভারী অংশ মাত্র তেরো পয়েন্ট নয় কেজি। এতে পঁচিশশো ওয়াট মোটর ও কার্বন ফাইবার প্রোপেলার আছে। দুটি ব্যাটারি ভার্সন পাওয়া যায়, ছয়শো ওয়াট ঘন্টা বা এক হাজার ওয়াট ঘন্টা। একটানা চার দশমিক পাঁচ ঘন্টা চালানো যায় এবং সর্বোচ্চ গতি বিশ কিলোমিটার ঘন্টা। নাম্বার সাত, ফয়েল ওয়ান পেগাসাস। একাসনে বৈদ্যুতিক হাইড্রোফয়েল নৌকা, লম্বা চার দশমিক অষ্টআশি মিটার, ওজন দুইশো কেজি, চলে আঠারো দশমিক আট কিলোওয়াট মোটরে। সাথে আছে দুটি বদলানো যায় এমন পাঁচ কিলোওয়াট ঘন্টা ব্যাটারি। সর্বোচ্চ গতি পঞ্চান্ন কিলোমিটার ঘন্টা, রেঞ্জ দুই ঘন্টা। দ্রুত চার্জিং সিস্টেমে দুই ঘন্টার কম সময় ব্যাটারি ফুল চার্জ হয়। বাইসাইকেলের মতো হ্যান্ডেল আর স্বয়ংক্রিয় ফয়েল নিয়ন্ত্রণ রয়েছে। নাম্বার ছয়, সিএনএক্সটি এলিট। বিশ্বের প্রথম সর্বপূর্ণ carbon fibre under water scooter. ওজন মাত্র বাইশ কেজি। দুটি মোটরে ছয় হর্স পাওয়ার শক্তি তৈরি করে। সর্বোচ্চ গতি একুশ কিলোমিটার ঘন্টা। ডুব দিতে পারে চল্লিশ মিটার পর্যন্ত। চারটি মোড আছে, shark, sport, cruise, eco. Run time সাতাশ মিনিট থেকে আশি মিনিট পর্যন্ত। পাঁচ পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে, জিপিএস নেভিগেশন আর ফায়ারপ্রুফ অ্যালুমিনিয়াম কেস সহ আছে। নাম্বার পাঁচ, ভোলো হাইপার ফয়েল আলফা। দুই আসনের hydrofoil watercraft, carbon fibre, titanium ও স্টেনলেস স্টিলের তৈরি। ওজন তিনশো তিরিশ কেজি, সর্বোচ্চ গতি প্রায় সাতষট্টি কিলোমিটার ঘন্টা। একটানা দুই ঘন্টারও বেশি চালানো যায়। এতে আছে অ্যাক্টিভ স্টাবিলাইজেশন সফটওয়্যার, ফলে মোড় নিতেও খুব মসৃণ লাগে।
নাম্বার চার, কনর কে থ্রি অ্যামফিবিও। এটি হেলিকপ্টার আর নৌকার মিশ্রণ। দুইশো পঞ্চাশ হর্স পাওয়ার ইঞ্জিন, সাথে ব্যাকআপ হিসেবে আসছে নব্বই হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর। পানিতে নেমে ডুয়াল হাইড্রোজেটে প্রায় ছয় কিলোমিটার চলতে পারে। রিঅ্যাক্টেবল স্কিড, জিপিএস লক আর সাইড ফিন্স এটিকে স্থিতিশীল রাখে। এটি আকাশ আর পানিতে ভ্রমণকে এক করে রেখেছে। নাম্বার তিন, ওয়াপ ফ্লাইয়ার। দুই আসনে বৈদ্যুতিক হাইড্রোফয়েল ওয়াটার ক্রাফট। দৈর্ঘ্য দুই দশমিক নয় মিটার, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত বহন করতে পারে। একটানা চার দশমিক পাঁচ ঘন্টা চালানো যায়। সর্বোচ্চ রেঞ্জ একশো কিলোমিটার ঘন্টা, গতি তুলতে পারে সাতত্রিশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত। Joystick control, fly by wire system R remote shutdown সুবিধা আছে। নাম্বার দুই, সুপার কাওয়াক ইনফ্লেটেবল কায়াক, যেটি ফুলিয়ে ব্যবহার করা যায়। লম্বা তিন দশমিক ছয় মিটার, ওজন মাত্র তেরো কেজি। একটি ব্যাগে ভরে বহন করা যায়। পঁয়ষট্টি ইন্টু পঞ্চাশ ইন্টু তিরিশ সেন্টিমিটার। চার থেকে পাঁচ মিনিট ফুলিয়ে নেওয়া যায়। সর্বোচ্চ গতি এগারো কিলোমিটার ঘন্টা। অ্যাড অন হিসেবে পাল মোটর বা সোলার ড্রাইভ লাগানো যায়। যুক্তরাজ্যে তৈরি এবং দুই বছরের ওয়ারেন্টি সহ আসে। নাম্বার এক, ইজেড সাইকেল। বৈদ্যুতিক সহায়তাযুক্ত হাইড্রোফয়েল ওয়াটার বাইক। লম্বা তিন পয়েন্ট চার মিটার, ওজন পঞ্চান্ন কেজি, চলে দুইশো ওয়াট বৈদ্যুতিক স্পার্ক সেটে। সর্বোচ্চ গতি বিশ কিলোমিটার ঘন্টা, একটানা তিন ঘন্টা চালানো যায়। Carbon fibre float, leather seat, anti slip pad আর স্মার্ট স্টিয়ারিং সিস্টেম আছে। সম্পূর্ণ ফ্রান্সে তৈরি, একেবারে পরিবেশ বান্ধব আর ভবিষ্যৎমুখী যানবাহন। বন্ধুরা, এগুলো প্রমাণ করে যে পানির যাতায়াত শুধু নৌকা আর জাহাজে সীমাবদ্ধ নয়। ভবিষ্যতের পানিবাহিত যানবাহন হবে আরো দ্রুত, আরো বিলাসবহুল, আরো পরিবেশ বান্ধব। তাই আপনি যদি এরকম ভিডিও পছন্দ করেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। ধন্যবাদ।